আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমাকে কখনোই কারোর কাছে কোনোদিনও ভালোবাসার ভিক্ষা চাইতে হবে না, বরং সামনের মানুষটা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে, তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য ছটফট ছটফট করবে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা যারা স্কিপ করে যাবে তাদের জীবনের একটা বড় চ্যাপ্টার স্কিপ হয়ে যাবে। আমি তোমাকে কথা দিতে পারি যে কখনোই তোমাদেরকে কেউ কোনো দিনও এই কথাগুলো এইভাবে বুঝিয়ে বলবে না। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, ভিডিও শুরুতেই তোমাকে একটা প্রশ্ন আমি এখনই দেব। এক্ষুনি নিজেকে একটা প্রশ্ন করো যে তুমি নিজেকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, হ্যাঁ কি না? এর উত্তর কাউকে দেওয়ার দরকার নেই, আমাকেও দেওয়ার দরকার নেই, অন্য কাউকে দেওয়ার দরকার নেই। জাস্ট নিজেকেই প্রশ্নটা করবে এবং নিজের ভিতর থেকে উত্তরটা কি আসছে তোমাকে মাথায় রাখতে হবে। এখন সবার উত্তর হয়তো এটাই এসেছে যে হ্যাঁ ভালোবাসি, নিজেকে অবশ্যই ভালোবাসি, আমরা নিজেকে অবশ্যই ভালোবাসি। এর কারণেই আমরা সময় সময় খাবার দাবার খাই, সময় সময় ঘুমাই, সময়ে স্নান করি, সময়ে সকালে উঠি, সব কিছুই করি। আচ্ছা, আমাদের বাবা মা যখন আমরা একটু বড় হয়, একটু যখন কথা বলতে শিখি, একটু যখন আমাদের ব্রেনটা প্রস্ফুটিত হয়, তখন সবার প্রথম কি করে? আমাদেরকে বিদ্যালয়ে নিয়ে যায়, স্কুলে ভর্তি করে দেয়। কখনোই এই পৃথিবীর কোনো বাবা মাই হয়তো এটা বলবে না যে স্কুলে 5 বছর পরে ভর্তি করব, প্রথমে গিটার ক্লাসটা দিয়ে দিই। বা এটাও বলবে না যে স্কুলে 3 বছর 4 পরে ভর্তি করব, সবার প্রথমে ক্যারাটা শিখিয়ে দিই, বলবে না। সবার প্রথমে স্কুলে ভর্তি করবে, কারণ বাবা মা জানে যে শিক্ষা অত্যন্ত জরুরি। কোনো মানুষ যদি শিক্ষা না পায় ছোট থেকে, তাহলে তার পদে পদে কষ্ট হয়, সে পদে পদে ঠোকর খায়, এটা বাবা মা জানে। আর বাবা মা আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে। আর ভালোবাসার সংজ্ঞা হচ্ছে ভালো রাখা। আর ভালো থাকতে গেলে, এই পৃথিবীতে ভালো থাকতে গেলে সবার প্রথমে শিক্ষাটা অত্যন্ত দরকার। কারণ কোনো মানুষের মধ্যে যদি শিক্ষা না থাকে তাহলে সে প্রকৃত মানুষ হয়ে ওঠে না। শিক্ষা মানে শুধুমাত্র আমি এডুকেশন কোয়ালিফিকেশনের কথাও বলছি না, অনেক মানুষ আছে যারা এডুকেশন কোয়ালিফিকেশন খুব কম, কিন্তু অ্যাটলিস্ট তাদের মধ্যে জ্ঞান আছে। কোন জ্ঞান? যে জ্ঞানটা দিয়ে তারা নিজের জীবনটাকে সুখময় তৈরি করেছে, শান্তিতে ভরিয়ে তুলেছে। তো সবার প্রথমে আমাদের বাবা মা আমাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য স্কুলে পাঠিয়ে দেয়। বাবা মা ভালোবাসে, তাই ভালো রাখার চেষ্টা করাচ্ছে, আর ভালো রাখার জন্য স্কুলে পাঠিয়েছে। ঠিক আছে, বাবা মা এটা করতেই পারতো যে না, স্কুলে পাঠানোর দরকার নেই, খাওয়াচ্ছি পড়াচ্ছি, সময়ে উঠবে, সময়ে স্নান করবে, সময়ে খাবার দাবার পাবে, তাহলে তো ছেলে ভালো থাকবে। না, এটা করেনি।
20 বছর ধরে একটা ছেলে বা একটা মেয়ে তার বাবা মায়ের কাছে মানুষ হয়, লালন পালন হয়, খাওয়া দাওয়ার পড়াশোনার সব দায়িত্ব বাবা মা নেয় মোটামুটি, তাই তো? অ্যাভারেজ বলছি আমি। এখন যদি বাবা মা আমাদেরকে হাই এডুকেশন বা ছোটো থেকে যে এডুকেশনটা দিয়েছে সেই এডুকেশনটাকে সরিয়ে নেয়, শুধুমাত্র না দেয়, তাহলে হয়তো লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। শুধুমাত্র খাওয়ার পড়াতে, পোশাক পরাতে এমন কিছু খরচা হয় না। কিন্তু বাবা মা এটা করে না। বাবা মা সবার প্রথমে কষ্ট করে হলেও, অনেকের বাবা মা অনেক গরিব, তবুও কিন্তু তারা খুব কষ্ট করে হলেও হাই এডুকেশন দেওয়ার চেষ্টা করে, কারণ জানে যে শিক্ষা ছাড়া মানুষ কখনো প্রকৃত মানুষ হতে পারে না। এবার তুমি এই কথাটা বুঝতে পারোনি, হ্যাঁ বলি, ভিডিওটা স্কিপ করো না, বোঝার চেষ্টা করো। আমার একটা গল্প তোমাকে বলি। 2020 সালে আমি একটা কোম্পানিতে জবও করতাম, তখন আমি পড়াশোনাও করছি, জবও করছি। লকডাউনের জন্য কোম্পানিতে বন্ধ হয়ে গেল। রাস্তায় রাস্তায় আমাকে ধূপকাঠি বিক্রি করতে হয়েছে। আমি রাস্তায় রাস্তায় অনেক ধূপকাঠিও বিক্রি করেছি। তখন আমি বিটেক করছিলাম, কারণ আমি জানি বিটেক করলে অন্য সময় জব পাওয়া যাবে, কিন্তু অ্যাটলিস্ট এডুকেশন কোয়ালিফিকেশনটা হাই রাখা দরকার আজকের দিনে। তো তার জন্য আমি একটা বিটেকের স্টুডেন্ট হয়েও রাস্তায় রাস্তায় ধূপকাঠিও বিক্রি করেছি। আমার কোনো সম্মানে লাগেনি। কেন? কারণ টাকা আমাকে নিজেকেই রোজগার করতে হবে। তো একটা সময়ের পর বাবা মা যখন থেমে গেল, বাবা মা যখন পারছে না হাই এডুকেশন দিতে, তুমি কেন নিজে হাই এডুকেশন নিলে না? তুমি রাস্তায় রাস্তায় ধূপকাঠি কেন বিক্রি করলে না? তুমি অন্য কিছু কাজ করে কিছু পয়সা জমিয়ে কেন তুমি হাই এডুকেশন দিলে না নিজেকে? কেন তুমি এটা বুঝলে না যে নিজেকে ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য, এই পৃথিবীতে টিকে থাকার জন্য হাই এডুকেশন দরকার? অনেক মানুষ এমন আছে যারা হাই এডুকেশন দেয় না নিজেকে। কেন দেবে না তুমি? আজকের দিনে ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল। তুমি শুধুমাত্র কেন রিলস দেখে সারাদিন তোমার 2 GB 3 GB data বার করে দিচ্ছ? ইন্টারনেটের মধ্যে সব থেকে নোংরা থেকে নোংরাতম জিনিসও অ্যাভেলেবেল আছে, এবং সব থেকে ভালো, সব থেকে জ্ঞানী মানুষও অ্যাভেলেবেল আছে, যারা তাদের জ্ঞান নিলে হয়তো তোমার জীবনটা পাল্টে যেতে পারে, তোমার জীবনটা সুখময় হয়ে যেতে পারে। কিন্তু তুমি তাদের জিনিসগুলো কেন স্কিপ করে দিচ্ছ? কেন তুমি তাদেরকে খুঁজে বের করতে পারছো না? কারণ তুমি খোঁজার চেষ্টা করোনি, তাদের কথা তোমার ভালো লাগেনি। একটা কথা মাথায় রাখবে, খুব ভালো করে বোঝার চেষ্টা করো, সম্মান পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য কাউকে ভালো রাখার দরকার নেই, নিজেকে ভালো রাখলেই হবে। বড় বড় সেলিব্রিটিরা কি করে? আমি কিছু ফিল্ম সেলিব্রিটির কথা বলছি, তারা খুব কষ্ট করে একটা হাই পারফরমেন্স অ্যাক্টিং দিয়ে নিজের বইটাকে হিট করে, নিজের সিনেমাটাকে, নিজের ফিল্মটাকে হিট করে, ঠিক আছে? সেই হিট করা সিনেমাটা বহু মানুষের কাছে পৌঁছে যায়, তারা টাকা কামায়। এখানে প্রত্যেকটা মানুষকে তারা ধরে ধরে ভালোবাসতে গিয়েছে, ভালো রাখার চেষ্টা করেছে না, তারা নিজের উপরে কাজ করেছে, নিজের সিনেমাটা হিট করানোর চেষ্টা করেছে, নিজে ভালো অ্যাক্টিং করেছে, নিজে টাকা কামিয়েছে। তার জন্য আজকে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ তাদেরকে ভালোবাসছে। সিম্পল ফান্ডা, এই পৃথিবীতে ভালোবাসা পেতে গেলে সম্মান পেতে গেলে কাউকে খুশি করার দরকার নেই, কাউকে ভালো রাখার দরকার নেই, নিজেকে খুশি করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কোনো জায়গায় কোনো কারণে বন্ধ হয়ে গেছে, এখন আর করা সম্ভব নয়, দরকার নেই, তুমি অ্যাটলিস্ট জ্ঞানটা নাও। অ্যাটলিস্ট তুমি ইউটিউব থেকে হোক, সোশ্যাল মিডিয়া থেকে হোক, তুমি সেই মানুষগুলোকে ফলো করে রাখো, সেই মানুষগুলোর কথাই ভালো করে শোনো যে মানুষগুলো তোমার জীবন বদলাতে পারে। তুমি যখন প্রকৃত জ্ঞানী মানুষ হবে না, তখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের সব কিছুই সুখ দুঃখ সব নিয়েই জীবনটা। অনেক মানুষ আছে যারা নিজেকে ভালোই বাসে না, একেবারেই ভালোবাসে না। নিজেকে যদি ভালোবাসতো তাহলে অ্যাটলিস্ট তারা সময়ে খাওয়া দাওয়াটাও করতো, সময়ে স্নানটাও করতো। শুধুমাত্র খাওয়া দাওয়া স্নান করলেই নিজেকে ভালোবাসা হয় না। নিজেকে ভালোবাসার জন্য স্কিল ডেভেলপ করতে হয়। এই পৃথিবীতে টিকে থাকতে গেলে স্কিল ডেভেলপ করতে হবে, নিজের মধ্যে এমন কিছু ডেভেলপ করতে হবে যেটা তুমি মানুষকে দেখানোর পর তোমাকে কিছু অর্থনৈতিক সাহায্য দেবে এবং তোমাকে সম্মানও করবে। তুমি ভালো গান শেখার চেষ্টা করো, তুমি ভালো নাচ শেখার চেষ্টা করো, তুমি এগুলো কিচ্ছু যদি না পারো অ্যাটলিস্ট কিভাবে নিজের জীবনকে সুখময় তৈরি করতে হয়, শান্তিতে ভরিয়ে তুলতে হয়, সেইগুলো বোঝার চেষ্টা করো। তুমি ভগবদ্গীতা পড়ার চেষ্টা করো, কিন্তু তুমি করছো না। তুমি মনে করছো কোনো একটা মানুষের কাছে তুমি সঁপে দেবে নিজেকে, তুমি শুধুমাত্র ভালোবাসবে, I love you I love you বলবে, তার জন্য হাত কাটবে, সে তোমাকে ভালোবাসবে না। কখনোই নয়, কোনো দিন হতে পারে না। কোনো মানুষ এভাবে কাউকে ভালোবাসবে না। সম্পর্কে তুমি চলে যেতে পারো, কিন্তু কোনো মানুষ এইভাবে ভালোবাসে না। তুমি আমার বোনের মতো, তুমি আমার ভাইয়ের মতো, কথাগুলো বোঝার চেষ্টা করো। কখনোই কোনো মানুষ এইভাবে ভালো থাকতে পারে না। তুমি নিজেকে আগে ভালোবাসো, নিজেকে আগে সম্মান করো। তুমি নিজেকে যত তৈরি করবে তত তোমাকে মানুষ ভালোবাসবে, তত তোমার সান্নিধ্য পেতে চাইবে মানুষ। তো এই কথাটা বুঝতে হবে। আর নিজের ভালো লাগা ভালোবাসাটা এমন হবে যে যখন তোমার সুখ থাকবে তখনও তুমি নিজেকে ভালোবাসবে, যখন তোমার দুঃখ থাকবে তখনও তুমি নিজেকে ভালোবাসবে। একমাত্র তুমিই এই পৃথিবীতে আছো যে তোমার সাথে প্রত্যেকটা সিচুয়েশনে টিকিয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে। যখন মানুষের খারাপ সময় আসে তখন মানুষ ভগবানকেও গাল দেয়, ভগবান কেন আমার এত খারাপ সময়। যখন ভালো সময় আসে তখন কোনোদিনও ধন্যবাদ জানায় না। আর শুধুমাত্র ভালো সময় থাকলে জীবনটা ভালোটা তুমি বুঝতেই পারবে না। তাই ভালো খারাপ, সুখ দুঃখ দুটো নিয়েই জীবন। এই দুটো ছাড়া শুধুমাত্র দুঃখময় জীবন কারোর নয় এই পৃথিবীতে, শুধুমাত্র সুখময় জীবন কারোর নয় এই পৃথিবীতে। বোঝার চেষ্টা করো। এই কথাগুলো যত বেশি বুঝবে, যত বেশি নিজের মধ্যে অ্যাপ্লাই করবে, ততই তুমি ভালো থাকবে। পৃথিবীর সব থেকে যে বড় লোক সেও সুখে নেই। এখন যে পৃথিবীর সব থেকে বড় লোক তার ওয়াইফ তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ভাবা যায় কি? পৃথিবীর সব থেকে বড় লোক তার ওয়াইফ তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, কেন?
বলো এবার কি চাইছে তাহলে? পৃথিবীতে প্রত্যেকটা মানুষের এরকম সমস্যা, এটা বোঝার চেষ্টা করো। সমস্যা কখনোই সারা জীবন থাকে না, আবার সুখের জীবনও সারা জীবন থাকে না, এটাই বুঝতে হবে তোমাকে। যত তাড়াতাড়ি এটা বুঝবে আর নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, নিজেকে সম্মান করবে, নিজের চোখে যখন নিজের আত্মসম্মান বাড়বে তখন প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। প্রকৃত মানুষ হওয়ার জন্য মান এবং হুঁশ এই দুটোই থাকা দরকার। মান অর্থাৎ সম্মান, আত্মসম্মান। তুমি যখন নিজেকে সম্মান করবে তখন সবাই তোমাকে সম্মান করবে। আর হুঁশ অবশ্যই থাকা দরকার, কোন বয়সে কি কি করে নেওয়া দরকার, কি কি শিখে নেওয়া দরকার, কি কি বুঝে নেওয়া দরকার, এগুলো যত বুঝতে দেরি করবে তুমি ততই তোমার সমস্যা হবে। ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আর এই ভিডিওর নিচে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমার ভিতর থেকে প্রশ্ন উত্তরটা কি আসছে। ভালোবেসে নিজেকে ভালোবাসো নিঃস্বার্থভাবে, হ্যাঁ কি না? প্রথমে বলেছিলাম যে জানানোর দরকার নেই, কিন্তু জানিয়ে দাও, এতে হয়তো তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে। আর যদি না জানাতে পারো তাহলে অবশ্যই নিচে কমেন্টে এটুকু লেখো যে হ্যাঁ দাদা, নিজেকে আমি এবার থেকে ডেভেলপ করার চেষ্টা করব। শুধুমাত্র কমেন্টটা ড্রপ আউট করে দেওয়ার পরেই দেখবে তুমি আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে শুরু করে দিয়েছো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।